টি টোয়েন্টিতেও বাংলাদেশের ফ্লপ স্টার্ট। লঙ্কানদের টর্নেডোর বিপক্ষে টাইগারদের বিগ শট খেলতেই হাঁসফাঁস। কি নাইম কি সাইফুদ্দিন, লম্বা সময় পর ফিরেও দেখাতে পারেননি কারিশমা। তাই প্রথম ম্যাচে সঙ্গী হলো সাত উইকেটে হারের ব্যথা। পাল্লেকেলেতে এদিন টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ। ইমন তানজিদের ওপেনিং জুটিতেই মুগ্ধতার রেশ। পাঁচ ওভারেই টাইগারদের বোর্ডে ছেচল্লিশ রান। তবে পঞ্চম ওভারে শেষ বলে ব্রেক থ্রু এনে দেন নুয়ান থুসারা। সতেরো বলে ষোলো রানে তানজিদকে দেখান ফেরার রাস্তা। তারপরেও পাওয়ার প্লেতে বাংলাদেশের খাতায় ওঠে গুড টোটাল। এক উইকেটে টাইগারদের চুয়ান্ন রান। এদিন ফ্লপ ছিলেন ক্যাপ্টেন লিটন। এগারো বলে ছয় রান তুলতে ভেন্ডার্সের বলে ডিরেক্ট গন। পরের ওভারে পারভেজ ইমনও বাড়ান হতাশা। বাইশ বলে আটত্রিশ রানে তাকে ফেরান মাহেশ থিকসানা। শেষ দুই ওয়ানডেতে ফিফটি হাঁকালেও হৃদয় এদিন স্কোর করতে পারেননি বড়। তেরো বলে দশ রান তুলতেই তাকেও ফিরতে হলো। ওয়ানডেতে ফ্লপ হলেও টি টোয়েন্টিতে মেহেদী মিরাজের ব্যাটে ছিল রানের ছোঁয়া। তেইশ বলে উনত্রিশ রানে তাকেও ফেরান থিকসানা। তবে তিন বছর পর টি টোয়েন্টি দলে ফেরা নাইম শেখ বারবার পেয়েছিলেন সুযোগ, কিন্তু কাজে লাগাতে পারেননি। ষোলো রানে রিভিউ নিয়ে বাঁচেন প্রথম দফা। এরপর উনিশ রানে কিপারের ক্যাচ মিসে সুযোগ পান দ্বিতীয় দফা। তারপরেও বড় শট খেলতে খাবি খেয়েছেন। শেষ পর্যন্ত শামীম পাটোয়ারির পাঁচ বলে চোদ্দ রানে দেড়শো ক্রস করে বাংলাদেশ। টাইগারদের টোটাল দাঁড়ায় পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রান। নাইম অপরাজিত থাকেন উনত্রিশ বলে বত্রিশ রানে। লক্ষ্য তাড়া করতে নেমে পাল্লেকেলেতে কুশাল মেন্ডিস আর পাথুম নিশাঙ্কার ব্যাটে বিধ্বংসী সুর। চার ওভার চার বলে রান ওঠে আটাত্তর। মিরাজের বলে সামান্যর জন্য ফিফটি মিস করেন নিশাঙ্কা। ষোলো বলে বিয়াল্লিশ রানে আউট হয়ে ধরেন ফেরার রাস্তা। তেরোতম ওভারে কুশাল পেরেরাও ফেরেন। চব্বিশ রানে তার উইকেট তুলে নেন রিশাদ হোসেন। তবে মারকাটারি ছিলেন কুশাল মেন্ডিস, ভুলেও করেননি ফিফটি মিস। সাইফুদ্দিনের বলে আউট হবার আগে একান্ন বলে করেন তিয়াত্তর রান। শেষ পর্যন্ত সাত উইকেটে হেসে খেলে ম্যাচ জিতে নেয় শ্রীলঙ্কা।